নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আবার রাখি দিয়েছে। বেশ ভাবনা চিন্তা করার মতন এক প্রথম বিষয়টা তো বেশ ভাবনা চিন্তা করার মতো। রাখিকে অনেক ধন্যবাদ এইভাবে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্রথম বিষয়টা হচ্ছে, যদি হারানো কিছু ফিরে পেতে চাইতাম তাহলে কি চাইতাম? আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে ম্যাচিউরিটি। আমি বলবো যে মানুষের মধ্যে অনেক চাহিদা থাকে, হয়তো ছোটোবেলার দিন, যাদের বাবা মা নেই তাদের বাবা মাকে, মানে এমন কিছু সম্পর্ক যারা জীবন থেকে চিরতরে চলে গেছে, তো এই ধরনের অনেক চাহিদা কিন্তু থাকে মানুষের। যেহেতু আমাদের এই মেটেরিয়াল জগতে বসবাস, এই মেটেরিয়াল জগতে আমরা কিন্তু দিন যাপন করছি, ওই জন্য আমাদের চাহিদাগুলো অনেকখানি মেটেরিয়ালিস্টিক। আমি এটা নিয়ে যখন ভাবনা চিন্তা করতে বসলাম, তো এরকম অনেক অনেক চাহিদার ভিড় কিন্তু আমার মাথাতে এলো। কিন্তু সর্বোপরি আমার মধ্যে যে চাহিদাটা আছে, আমি একটা জিনিস দেখতে চাই, সেটা অনেক দিন ধরে আমার পরিকল্পনাতে আছে। এমন নয় যে সেটা না দেখলেও আমার কোনো রকমের কোনো আমি পিছিয়ে থাকবো না সেটা না দেখলেও, এটা আমি বলছি। মানে আমার জীবন যেরমভাবে চলছে সেরমভাবেই চলবে, আমি আমার মতনই জীবনটা যাপন করব, আমি আমার মতনই আমার নিজের মতো করে আমি এগিয়ে যাব। বিষয়টা হচ্ছে আমি একটু কানেক্টেড ফিল করি আমার পাস্ট লাইফের সাথে। এটা আমি আগেও বহুবার বলেছিলাম যে আমি পাস্ট লাইফটাকে দেখতে চাই। এখন যদি অনেক ধরনের সেশন হয়, পিএলআর বা পাস্ট লাইফ রিগ্রেশন, তো সেই ধরনের একটা সার্চিংয়ে আমি আছি। যদিও ঈশ্বর ঠিক আমাকে, আমি জানি আমার দৃঢ় বিশ্বাস, এই চাহিদাটা আমার পূরণ হয়ে যাবে। কিন্তু এমন নয় যে সেটা আমার সামনে এলে আমি খুব আনন্দিত হব বা খুব দুঃখিত হব। এই জিনিসটার কি ওটাও তো আমার হারিয়ে গেছে। আর আমি তো একটা সত্তা, সেই সত্তাটা শুধু নাম পাল্টে রূপ পাল্টে বহু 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 যুগ যুগ ধরে কিন্তু আসছি আর যাচ্ছি এই কর্মের বন্ধনে বাঁধা। তো আমি ওটাই চাইতাম, মানে একদম রিসেন্ট পাস্ট লাইফটাকে আমি একটু দেখতে চাই। সেটাও হারিয়ে গেছে। শেয়ার করেছি আমি আগে, যদিও তাও একবার দুটো লাইন বলে দিই।
অনেকটা ছোটোবেলায় যখন কথা বলারও বয়স থাকে না, তখন কিন্তু আমি না আমার পাস্ট লাইফ নিয়ে একটু একটু ঘটনা বলতাম। আবার এমন কিছু মানুষ আমার এই জন্মে এসেছে, তাদের সাথে আমি একটু কানেক্টেড ফিল করি বেশি। তো সেইগুলো একটু দেখতে চাইতাম, সেই সম্পর্কগুলো কি ছিল। ব্যাস, এমন নয় যে সেটা নিয়ে আমি ধরে বসে থাকবো, তা নয়। সেই যে হারিয়ে যাওয়া আমার পূর্বজন্মটা, সেটা একবার দেখতে চাই। তো এটাই আজকের প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হলো, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জোরে বাইরে, আমি জানি না আমার আওয়াজটা ঠিকঠাক পাবে কি না সবাই। এবার দ্বিতীয় বিষয়টাকে নিয়ে বলি। দ্বিতীয় বিষয়টা হলো যে ম্যাচিউরিটি। ম্যাচিউরিটি এই ঠিক দুদিন আগেই মোটামুটি এই ধরনের একটা বিষয় আলোচনা হয়েছে যে বয়সের আগেই বৃদ্ধ হয়ে যাওয়া, মানসিকতায় বৃদ্ধ হয়ে যায়, ঠিক ম্যাচিউরিটি ব্যাপারটাও অনেকটাই তাই। ম্যাচিউরিটি হচ্ছে যে অনেকের অনেক বয়স হলেও আসে না, আবার অনেকে বেশ অল্প বয়সে কিন্তু সেটা অর্জন করে নেয়। তো এই ধরনের অনেক ব্যাপার আছে। এবার ম্যাচিউরিটির দিনে দিনে সংজ্ঞা পাল্টাচ্ছে। আমরা ম্যাচিউরিটি বলতে আমাদের সময় যা ভাবতাম, এখনকার যুগে কিন্তু ম্যাচিউরিটি বলতে অনেকখানি এগিয়ে ভাবা হয়। পুরোটাই উইজডমের ব্যাপার। একটা ঈশ্বর আমাদের বুদ্ধিবৃত্তি দিয়ে পাঠান, কিন্তু বাকিটা সাধনা বা বারবার ফিরে দেখা যে ভুলগুলো, আমরা তো দোষে গুণে মানুষ, তো দোষগুলোকে বারবার যখনই আমি একবার অতীতে গিয়ে ঘুরে দেখব, যদি আমি মনে করি যে দোষগুলোকে আমি আবার আমার জীবনে আর আমি ঘটিত করাবো না বা আমি ঘটাবো না, আমি সচেতন থাকব, তাহলেই কিন্তু আস্তে আস্তে এই উইজডমটা যদি রাখা যায়, তাহলে কিন্তু এই দোষগুলো আর আমাদের সামনে এসে দাঁড়াবে না। তো এই ক্ষেত্রে আমি <clears throat> বলতে পারি যে এটাই ম্যাচিউরিটি, যে জীবনের যে ভুলটা আমি করেছি, প্রত্যেকের ক্ষেত্রেই তাই, সেটা যাতে আবার না ঘটে, ভুল থেকেই যেহেতু মানুষ শিক্ষা নেয়, সেটাই ম্যাচিউরিটি আমার মনে হয়। যে দেখে বুঝে জেনে সবসময় আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় সঙ্গে এক আর কি, মানে ষষ্ঠ ইন্দ্রিয়কে কিন্তু সজাগ রাখতে হয়, আর সবসময় সেগুলোতে কিন্তু পলিশ করতে হয়। হয়তো আমি কানে আগে মানে ফিল্টারিং, একটা ফিল্টারিংয়ের ব্যাপার আছে আর কি, হয়তো এই ফিল্টারিংয়ের ব্যাপারটা আগে বুঝতাম না। হয়তো অনেক কথা আসছে, আমি হয়তো বাজে জিনিসটাকে মানে বাজে কথাটাকে কানে শুনলাম, বাজে দৃশ্যকে চোখে দেখলাম, বা বাজে কথা বললাম, যে কোনো কিছুই হতে পারে। তো যখনই এর মধ্যে একটা ফিল্টার লাগিয়ে দেব, তখন কিন্তু আস্তে আস্তে এই ফিল্টারটা কাজ করবে, তখন ওই ভালো জিনিস দেখব, সেই গান্ধীজির তিনটে বাঁদরের মতন আর কি, ভালো কথা শুনবো, ভালো কথা বলবো। তো এইটা একটা সাধনার ব্যাপার, ওই ফিল্টার লাগানোটা। তো আস্তে আস্তে মানুষের জীবন কিন্তু এইভাবেই ম্যাচিওর হয়ে উঠতে পারে।
অনেকে হয়তো ছোটো বাচ্চাদের সচেতনাকে মানে সচেতন ভাবটাকে ম্যাচিউরিটি বলে। হ্যাঁ, সেটাও এক ধরনের ম্যাচিউরিটি, কিন্তু সর্বোপরি ম্যাচিউরিটি মানে হচ্ছে আমার জীবনটাকে আমি উইজডম দিয়ে চালাবো। আমি পারতপক্ষে আর কি এমন কোনো কাজ করব না যেটাতে আমি নিজে এবং অন্যরাও আর কি আহত হয়। তো এই পুরো ব্যাপারটাকে নিয়ে চলা, যেহেতু জীবন তো মানে ফট করেই আমরা যখন জন্ম নিয়েছি, জন্মটা তো আমাদের হাতে ছিল না। এবার যখন আস্তে আস্তে মানুষ বুঝতে শিখছে না, বা যখন একটু হলেও তার আর কি সেই চেতনা বোধটা জাগছে, সে যখন নিজেকে মনে করছে যে যা করেছি করেছি, পরবর্তী জীবনটা আমি একটু দেখে বুঝে শুনে চালাবো যাতে আমার কর্মটা পলিশ হয়ে যায়, একটু সচেতনতা বোধ নিয়ে কিন্তু আমি জীবনটাকে যাপন করব। তো এটাই ম্যাচিউরিটি আমার মতে। আমি বাকিদের মত শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকলাম। এখনও আমি যেটা দেখলাম ভিডিও সেইভাবে কেউ দেয়নি, সরি। কালকের কয়েকটা ভিডিও দেখা আমার পেন্ডিং আছে। কাল খুব সম্ভবত আমি মধুরটা, দিদিরটা আর সুস্মিতা দিরটা, এই তিনজনেরটাই দেখেছিলাম, বাকিদেরটা দেখা হয়নি। আজকে অবশ্যই প্রত্যেকেরটা আমি দেখে নেব, কেন আমরা সবসময় সবার থেকে আমরা কিন্তু অনুপ্রেরণা পাই, আমরা কিন্তু শিখি। আর আজকে বিশেষত জানার ইচ্ছা রইল আমার, কে কার জীবনে আসলে কি ফিরে পেতে চায়। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।